তা আপনারা কি ইসলাম ইসলাম বাদ দিয়ে দিয়েছেন সবাই? এটা কি ইসলাম বাদ? এটা কি হালাল বলেন? এগুলা সাপোর্ট দেওয়া যায়? ইসলামের এগুলা সাপোর্ট দেওয়া যায়? এতগুলা মানুষ একসাথে ভুল করে। আরে বাবা, এটা এটা ইসলামের মঞ্চ। কোন প্রধানমন্ত্রী বক্তব্য দিচ্ছেন? কেন এগুলা করবেন আপনারা? আপনারা এটা ফেতনা তৈরি করে দিলেন। ভাই দেখি আমাকে একটু দাও। না না, আরে এটা হারাম।
এই বিষয়গুলো প্রতিটা এই বিষয়গুলো প্রতিটা মাহফিলের ক্ষেত্রে ক্ষেত্রে হচ্ছে। এগুলো বিষয় একটু সবাইকে বুঝিয়ে দেন যাতে করে সামনে আর এগুলো না হয়।
না না না, এই যে কথাটা বললেন আপনারা এখানে, আমাকে বলতে হতো, আমি ওনার পক্ষ থেকে সুন্দর করে বুঝিয়ে কথা বলতে পারতাম, একজন কথা বলতে পারতাম যে আমাদের ভাইস চেয়ারম্যান সম্মানিত অমুক দোয়া চেয়েছেন, আমি দোয়া করি, আপনারা দোয়া করেন না বলতে পারতাম।
এই বিষয়গুলো এই বিষয়গুলো সারা বাংলাদেশে সব জায়গায় ছড়াই গেছে। এগুলো আপনি একটু ভালো করে বুঝিয়ে দেন যাতে করে মানুষ বুঝতে পারে সামনে যেন এরকম না হয়। জি জি।
কিন্তু উনি বলার মধ্যে যুক্তিকতাটা কি? উনি বলার মধ্যে সোয়াবটা কি? এক আবারও বলছেন আপনি আমার ইজাজত নিয়ে কথা বলাতে হবে, আমি বসে কথা বলছি। আমার ওই আমরাও ইউনিভার্সিটিতে পড়াই, আমাদেরও শত শত স্টুডেন্ট আছে।